বন্ধুরা, ADSKN চ্যানেলে নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওর টপিকটা সম্পূর্ণই অন্যরকম। ভিডিও শুরুতেই যে মেশিনগুলো দেখলে, তো চলো দেখাই আজ সেই মেশিনগুলো অ্যাকচুয়ালি তৈরি কী। দেখুন মেশিনটি কীভাবে চালানো হচ্ছে। এটা ম্যানুয়ালে চলছে, মানে হ্যান্ডে। আরও দেখাবো পরে, দাঁড়ান। দেখুন এটা হলো টাই। টাই মানে আমি একটা সিঙ্গেল ভেঙে দেখাচ্ছি। লকের কাজে লাগে এইগুলো, এগুলো লকের কাজে লাগে, মানে বিভিন্ন পেটি বা কিছুতে লকে কাজে লাগে। ম্যানুয়ালে চলছে, আর এটা হচ্ছে অটোমেটিক রোবট সিস্টেম। দেখুন একা একা চলে যাচ্ছে মাল ওইখানে। আর সেই রোবট, এই রোবট নিল, তুললো, প্রোডাক্টটি নিয়ে চলে এলো এখানে। এগুলো হলো কেবিল টাই, মানে বিভিন্ন পেটি বলুন যাই হোক বলুন, এইসব কাজে লকিং পারপাসে ইউজ হয়। তো দেখতে পাচ্ছেন একটি ম্যানুয়াল একটি রোবট, এরকম প্রচুর মেশিন রয়েছে। এইখান দিয়ে সিস্টেম দেওয়া হয়, তারপরে এই মেশিন তার কাজ করে। দেখতেই পাচ্ছ এই সকল মেটেরিয়াল দিয়ে তবে ওই ওই রকম টাই তৈরি হয়। এগুলো দিয়ে সাদা টাই তৈরি করার জন্য, আর এইগুলো দিয়ে কালো টাই তৈরি করা এই মেটেরিয়াল দিয়ে। দেখে নিন, এই যে ড্রায়ার দেখতে পাচ্ছ, এই ড্রায়ারের মধ্যেই ওই মেটেরিয়ালগুলো দিলে তবে এইরকম টাইয়ে তৈরি হয়। তো গাইস হাসিটা একবার দেখে নিন দাদা, দেখি একবার সত্যদা হেসে দাও একবার, দেখেছেন? তো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমি এই কোম্পানিতেই কাজ করি। কোম্পানিটির নাম হলো Black Burn, B L A C K B U R N. আপনারা গুগলে সার্চ করলে দেখতে পাবেন এই সকল মেশিন সব কিছুই দেখতে পাবেন। তো টাটা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।